আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে একটি নিরামিষ তরকারি রেসিপি। এখানে আমি ক্ষেত থেকে কিছু ফ্রেশ পটল সংগ্রহ করে নিচ্ছি। তারপর পটল এবং আলুগুলোকে আমি বেশ বড় টুকরো করে কেটে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি এখানে একটি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, হাফ চা চামচ জিরা, পাঁচটি কাঁচা মরিচ এবং হাফ চা চামচ আস্ত সরিষাকে আমি এখানে বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, প্রয়োজন মতো লবণ এবং তিনটি পেঁয়াজ কুচি। এবার খুব ভালোভাবে মশলাটিকে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে আপনারা যত ভালোভাবে মশলা কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে, সমস্ত পানি শুকিয়ে তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পটল এবং আলুগুলো। আলু এবং পটল দিয়ে খুব ভালোভাবে মাঝারি আঁচে আমি সবজিগুলোকে কষিয়ে নিব। সবজিগুলো একটু মশলার উপর কষিয়ে আমি আরও ভালোভাবে কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে সমস্ত সবজিগুলোকে আমি হালকা সেদ্ধ করে নিব এবং খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছ মাংস খেতে খেতে অনেক সময় মুখে অরুচি চলে আসে, তখন আপনারা এভাবে যদি সবজি রান্না করে খান তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে, মুখের রুচি ফিরে আসবে। তাছাড়া এই সবজিটি খেতেও কিন্তু হয় অত্যন্ত সুস্বাদু। খুব ভালোভাবে পটল আলুগুলোকে আমি কষিয়ে নিয়েছি। সমস্ত পানিগুলো শুকিয়ে যখন তেল একেবারে ছেড়ে দিয়েছে, ঠিক এই পর্যায়ে আমি কষানো হয়ে গেছে এটি বুঝে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ ঝোলের পানি দিয়েছি। আপনারা যে যেমনটি ঝোল রাখতে চান সেই পরিমাণে ঝোলের পানি ব্যবহার করবেন। আমি খুব বেশি পরিমাণ ঝোল রাখবো না, এই জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে বাকি পটল এবং আলুগুলো যতটুকু সিদ্ধ হওয়া বাকি ছিল সিদ্ধ করে নিয়ে ঝোল শুকিয়ে চুলা থেকে তরকারিটি নামিয়ে নেব। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
পটল এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলের পানিও কমে এসেছে। এবার আমি এটিকে পরিবেশনের জন্য নামিয়ে নেব। আলু সাধারণত বেশ খানিকটা পানি টানে, এজন্য হালকা ঝোল থাকা অবস্থায় তরকারিটি আপনারা নামিয়ে নেবেন। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.